আজকে একটু বাজারে যাব, আমি আর বৌদি যাব। বৌদিকে দেখা, এই যে বৌদি আর আমি যাব। সাইকেল লিক হয়ে গেছে, তো এখন স্কুটিতে যাবো। এই যে বোন স্কুটি বের করছে। তারপর দেখি অনেকদিন পরে বৌদি স্কুটিটা চালাবে, এবারে আমাকে নিয়ে যাবে, কি হয় এখন। তো চলো
বলো।
যাও, আমাকে দাও দেখি।
পূজা দি
তো এখন একজন স্কুটি চালাবে, কজন ঠেলে ঠেলে যাচ্ছে। একজন স্কুটি চালাবে, কজন ঠেলে ঠেলে যাচ্ছে। হ্যাঁ সেখানে হনুমান দেখ, হনুমান দেখা।
হ্যাঁ তো হনুমান পিছনে দাঁড়িয়ে আছে,
আরে সেখানে হনুমান দেখ, বড় কর।
ফোন নিয়ে যাবে না।
এই যে এখন বৌদি আর আমি যাচ্ছি, বৌদি নতুন স্কুটি চালাচ্ছে।
নতুন না, অনেকদিন পর।
অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পর চালাচ্ছে।
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে। হায় যদি একবার যেত গো জানানো, আমারও যে হৃদয় আছে। জীবনের একটি ভুল ঝরালো কত ফুল, জানি না ও।
আমরা পৌঁছে গেছি, কিন্তু দোকান বন্ধ আছে।
তারপর চলে এলাম। আর দেখো এখানে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে অনেকদিন সাথে, সে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য খুব লজ্জা পাচ্ছে।
তুই ক্যামেরায় মুখ দেখাবি না ওখানে, তোকে আমি দেখিয়েছ, ওকে খাওয়াবে। তোর বান্ধবী না, বোন হয়, আমাকে প্রণাম করে না। তুই আমাকে খাওয়াবি আজকে। আর ভিডিও চালু করেছি তো ওরই।
তারপরে আমার বান্ধবী আমাকে ফুচকা খাওয়ালো, আমি বললাম খাবো না, তবু আমাকে খাওয়ালো। এ দেখো, আর খুব লজ্জা লাগছে। তাকে বললাম আমার ক্যামেরাটা ধরে দে, সেই জন্য সে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর ভালো, ও ফার্স্ট টাইম ক্যামেরা ধরছে তো সেই জন্য ধরতে জানে না, সেই জন্য একটু ভুল হয়ে গেছে, তার জন্য একটু সরি বলে নিচ্ছি। এই যে ফুচকা টুচকা খাওয়া শেষ, এরপরে আবার নিয়ে চলে এলো আর একটা খাওয়ার দোকানে। আর এটা আমার ভাইপোর জন্য কিনে দিল, কিনে নিও।
আমরা এখন বাড়ি যাচ্ছি
দিয়ে তারপরে সব ব্যাংকে কাজ টাজ হয়ে যাওয়ার পর এবারে আমি বাড়ি চলে এসেছি।
আমরা, এখন বাড়ি যাচ্ছি। আমার বৌদি আস্তে আস্তে মনে হয় আজকে পৌঁছাতে পারবো না বাড়ি, আজকে মনে হয় পৌঁছাতে পারবো না। আমার বৌদি যেভাবে স্কুটি চালিয়ে যাচ্ছে মনে হয় বাড়ি পৌঁছাতে পারবো না। আর ওইখানে যে আমার পিসমণি টিউশন থেকে আসছে, টিউশন থেকে আসছে।
বাড়িতে চলে এলাম। আর এখানে দেখো আমাদের যে বাঁক রাস্তা একটা আছে, সেখানটায় ঘোরাতে পারলো না আমার বৌদি গাড়ি, তার জন্য গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আর সবসময় তো গাড়িটা চালায় না না সেই জন্য অভ্যাস নেই। তারপর চলে আমি বললাম বৌদি তুমি চলে যাও, আমি একা হেঁটে হেঁটে চলে যাব। তার জন্য বৌদি আগে চলে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাব যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার এই যে ছোটো বোন চলে গেল টিউশন, আর আমি একা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে রাত হয়ে গেছে, রাত না বেশি রাত হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য একটু অন্ধকার হয়ে গেছে।
কেন তোকে রাস্তা দেখা যায়
সবাই যাচ্ছে রাস্তায়, হালকা হালকা সন্ধ্যা হয়েছে আর কি, যেটাকে তোমরা বলো গোধূলি।
তো গাইস এখন আমাকে সবাই ছেড়ে দিয়ে চলে যায় এই জায়গাটায় রাস্তায়। তো বৌদি তো চলে গেছে, এখন আমি আছি। আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে এসছে, এত ইয়ে, আমি একা একা অন্ধকারে হেঁটে হেঁটে এসছি। আর যাবে বৌদি? আর যাবে? তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যদি নতুন হয়ে থাকো ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।